আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া গহরপুর আমাদের প্রাণজ প্রতিষ্ঠান, হৃদয়ের অন্দরে যার অবস্থান, সেই প্রতিষ্ঠান তার সূচনালগ্ন থেকেই ব্যতিক্রমী। ব্যতিক্রমী মানে তথাকথিত কিংবা শাব্দিক অর্থে ব্যতিক্রমী নয়, প্রায়োগিক অর্থেই ব্যতিক্রমী। আমাদের এই প্রাণজ প্রতিষ্ঠান কালজ, এবং এই কালজ অভিধা তাকে দেওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। তার অনন্যতা, এটা শাব্দিক অর্থে অনন্যতা নয়, চৈন্তিক দিক থেকে এবং প্রায়োগিক দিক থেকে সর্বদিক থেকে জামিয়া অনন্যতার নজির স্থাপন করেছে। যেই অনন্যতার স্বীকারোক্তি আবাল বৃদ্ধ বনিতা সকলেই দিয়েছেন, দিচ্ছেন এবং দিয়ে যাবেন ইনশাআল্লাহ। গতকাল জামিয়া যেই সম্মাননা প্রদর্শনের নজির স্থাপন করেছে, বাংলাদেশে এমনটি হয়ে থাকলে হয়তো হয়েছে, কিন্তু গহরপুরের মতো এত হৃদয় ছোঁয়া পন্থায়, এত নান্দনিকতার সাথে তার আগে হয়তো কেউ করতে পারেনি। ইতিহাস হয়ে থাকবে, মানুষের হৃদয়ে সেটা অক্ষয় হয়ে থাকবে। জামিয়া গহরপুর যেমন অনন্য, জামিয়া গহরপুর যেমন কালজ, ঠিক তেমনি সে তার অঙ্গ প্রতিষ্ঠান আন্নুরকেও সেরকম করে তুলেছে, এবং এটাই স্বাভাবিক। আন-নূর আমি বললেও অনন্য, আমি না বললেও অনন্য, কারণ আন্নুরের পরিধি শুধু এই প্রতিষ্ঠানের চার দেয়ালের ভেতরে সীমাবদ্ধ নয়। আন-নূর দেশ থেকে বিদেশ সর্বত্রই তার লিডারশিপ দেখিয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামিয়াকে কবুল ও মকবুল করুন, তা কিয়ামত দায়েম ও কায়েম রাখুন। আন্নুরের মাধ্যমে যেভাবে দেশ দশ এবং দিনের খাদিম বের হয়েছেন, হচ্ছেন এবং আগামীতে হতে থাকুন, এই প্রার্থনা করি। আজকে আমাকে যেই বিষয়ের গুরুদায়িত্ব প্রদান করা হয়েছে, সেই গুরুদায়িত্বটি আদায় করার যোগ্যতা অবশ্যই আমার মধ্যে নেই, তবু আমার মুহসিন আসাতেজায়ে কারাম আমার প্রতি হোসনে জনের কারণে এই দায়িত্ব দিয়েছেন।
আমার এই দায়িত্ব আদায়ে অবশ্যই কসুর আছে, আমার দায়িত্ব আদায়ে অবশ্যই কমতি আছে। আমি আমার আসাতেজায়ে কেরামের কাছে মার্জনা প্রার্থনা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও আমি ক্ষমা প্রার্থনা করি এই দায়িত্ব আদায়ে যেই কোতাহি হয়েছে সেগুলোর জন্য। তবে যেহেতু উপস্থিত ছিলাম, সেই হিসাবে কিছু বিষয় চোখে পড়েছে, সেগুলো বলা দরকার মনে করি। আন-নূর সবসময় সবার চেয়ে এগিয়ে থাকে। কবিতা আবৃত্তি কিংবা বক্তব্য অথবা বিতর্ক প্রতিযোগিতা কিংবা অন্যান্য যে সকল বিষয় আছে সবগুলোতেই আন-নূরের আলাদা বৈশিষ্ট্য। কবিতার ক্ষেত্রেও বিষয়টা ভিন্ন নয়। এবং যেহেতু এটি একটি প্রতিযোগিতা, প্রতিযোগিতায় কিছু বিষয় পরিষ্কার করে বলতে হয়, অন্যথায় যখন একজন প্রতিযোগী সে তার কাঙ্ক্ষিত স্থানটি অর্জন করতে পারবে না, তখন তার মনে অনেক খটকা লাগতে পারে। সেই বিষয়ে দুই একটি কথা বলতে চাই। আমাদের আজকে যে সমস্ত প্রতিযোগী ভাই এখানে কবিতা আবৃত্তি করেছেন তাদের উদ্দেশ্যে আমি সামান্য কথা বলবো। দেখুন, নর্মালি যদি আপনার কণ্ঠ ভরাট না হয়, এটা দোষের কিছু নয়, সমস্যার কিছু নয়, কিন্তু কবিতা আবৃত্তি করতে গিয়ে প্রয়োজনের জায়গায় যদি আপনি আপনার কণ্ঠকে ভরাট করতে না পারেন, তাহলে এটা নিয়ে আপনাকে আরও চিন্তা করতে হবে। আপনি কবিতা আবৃত্তিতে দাঁড়াবেন কি দাঁড়াবেন না, এটা নিয়ে আরেকটু আপনার ভাবার দরকার আছে। অতএব যেই কবিতা আপনার কাছ থেকে দাবি করে ভরাট কণ্ঠ এবং ঝাঁঝালো আওয়াজ, সেই কবিতা আবৃত্তিতে যদি আপনি পাখির মতো কিচিরমিচির করেন তাহলে হবে না। অবশ্যই আপনাকে কবিতার মুক্তাজা বুঝতে হবে। এবং আরেকটা বিষয়, যেমন কোনো কোনো কবিতা আছে আগুন জোড়া, সেই আগুন জোড়া কবিতা পুরোটাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার কণ্ঠ থেকে আগুন ঝরতে হবে, এরকম যদি আবৃত্তি না হয় তাহলে তো হবে না। এইরকম কবিতায় যদি আমি মিনমিনে আওয়াজ দিই এবং হঠাৎ চিৎকার করে উঠি, তাহলেও বিষয়টা অসুন্দর কিংবা অসংলগ্ন। এই বিষয়গুলো আপনাদের বিবেচনায় রাখতে হবে। কবিতা আবৃত্তি করছেন, কবিতা আবৃত্তি একটি শিল্প এবং এই শিল্পটা নতুন কোনো শিল্প নয়। এই শিল্প কাল কাল ধরে, যুগ যুগ ধরে চর্চিত।
এই শিল্প যখন আপনি উপস্থাপন করবেন, তখন আপনার কণ্ঠে যদি ভয়ের লেশ মাত্র থাকে, তাহলে কবিতার আবৃত্তির যে ধারাপাত, যে ব্যাকরণ, সেটা আপনাকে ধরা দিবে না। অতএব কবিতা আবৃত্তি যখন করবেন, তখন আপনার কণ্ঠে যেন ভয়ের কোনো চিহ্ন না থাকে, কোনো লেশ মাত্র না থাকে। সময়ের সংক্ষিপ্ততা, কথা আরও অনেক ছিল, বলা যাচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া গহরপুর এবং আমাদের প্রাণের সংগঠন আন-নূরকে তা কিয়ামত দায়েম কায়েম রাখেন।